বন্ধুরা, বলিউড খিলাড়ি অক্ষয় কুমারের স্ত্রী twinkle khanna কে তো আপনারা সকলেই চেনেন। তিনিও একসময়ের জনপ্রিয় বলিউড অভিনেত্রী। তবে টুইঙ্কেল শুধুমাত্র একজন বলিউড অভিনেত্রী নন, পাশাপাশি তিনি একজন ইন্টেরিয়র ডিজাইনারও এবং বলিউড ফিল্ম নির্মাতাও বটে। তবে আপনি কি জানেন বলিউডের এই সুন্দরী অভিনেত্রীর ছোট বোন অর্থাৎ অক্ষয় কুমারের একটি সুন্দরী শালীও রয়েছে, যিনি দেখতে twinkle khanna র থেকে অনেক বেশি সুন্দরী। তো বন্ধুরা, অক্ষয় কুমারের সেই সুন্দরী শালীর নাম রিঙ্কি খান্না। তিনিও বলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। তবে তিনি তার বোন twinkle khanna ও দুলাভাই অক্ষয় কুমারের মতো যদিও এতটা জনপ্রিয়তা অর্জন করতে পারেননি। তবে আপনি যদি সৌন্দর্যের কথা বলেন তাহলে বলা যায় রিঙ্কি খান্না twinkle khanna থেকে অনেক সুন্দরী। প্রথম জীবনে তার নাম ছিল রিঙ্কেল খান্না। তবে প্রথম সিনেমা থেকে তিনি তার নাম পরিবর্তন করে রিঙ্কেল খান্না থেকে রিঙ্কি খান্না রাখেন। তিনি 1999 সালে পেয়ার মে কভি কভি সিনেমায় অভিনয়ের মাধ্যমে বলিউডে যাত্রা শুরু করেন। এরপর তিনি জিস দেশ মে গঙ্গা রহতা হ্যায়, মুঝে কুছ কেহনা হ্যায়, ইয়ে হ্যায় জলওয়া এবং সর্বশেষ 2003 সালে চামেলি সহ 9টি সিনেমাতে অভিনয় করেন। কিন্তু ফিল্মি দুনিয়াতে তিনি তেমন কোনো সফলতা অর্জন করতে পারেননি। হয়তো খুব বেশি দিন বলিউডে কাজ করেননি টুইঙ্কেল, কিন্তু যে সময় তিনি বলিউডে ছিলেন তাতে বেশ কয়েকটি হিট ছবি দিয়েছেন twinkle khanna. কিন্তু টুইঙ্কেলের বোন রিঙ্কি বলিউডে হাত পাকাতে এলেও ডাহা ফ্লপ হয়েই সফর শেষ করেন। তাই সিনেমা থেকে সরে গিয়ে 2003 সালে ব্যবসায়ী সমীর সারানকে বিয়ে করেন রিঙ্কেল খান্না এবং বর্তমানে স্বামী ও দুই সন্তানের সাথে যুক্তরাজ্যে বসবাস করছেন। তো বন্ধুরা, টুইঙ্কেল ও রিঙ্কি খান্না এই দুই বোনের মধ্যে কাকে বেশি সুন্দরী মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন।